Ads on reels এবং বোনাস দুইটাতেই কিন্তু নতুন একটা আপডেট চলে আসছে, যে আপডেটটা ফিল আপ করার মাধ্যমে কিন্তু আপনিও খুব সহজে Ads on reels set আপটা পেয়ে যাবেন। আজকের ভিডিওটাতে আমি সেটাই দেখাই দিব। দেখুন, অনেকেরই কিন্তু এরকম একটা নোটিফিকেশন এসেছে, অনেকে আমাকে ইনবক্সে দিচ্ছেন এটা আপনারা কিভাবে ফিল আপ করবেন আর কিভাবে Ads on reels আপনারা দ্রুত পাবেন, এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো শুরু করা যাক, চলুন ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কিন্তু শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেবেন, কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। প্রথমে আমি আমার একটা পেজে চলে আসলাম। এখানে ড্যাশবোর্ডে আপনাদের এরকম থাকতে পারে অথবা অন্যরকমও থাকতে পারে, তাতে কোনো সমস্যা নেই, আপনারা এখান থেকেও ড্যাশবোর্ড পেয়ে যাবেন। ড্যাশবোর্ডে আসার পর এখানে একটা ক্লিক করবেন, তারপর একটু নিচের দিকে আসবেন, একটু নেটটা স্লো তার কারণে একটু সমস্যা হচ্ছে। তো এখানে যখন আপনারা নিচের দিকে আসবেন, উপরের যে লাল লাল দেখাগুলো দেখছেন লেখাগুলো, এটা কিন্তু আমার অনেক পুরাতন একটা পেজ, আমি এই পেজটা ঠিক মতন কাজ করি না, যার কারণে এগুলো লাল হয়ে আছে। আর এখানেও দেখেন একটা নোটিফিকেশন, কংগ্রেচুলেশন you have তিন হাজার দুইশো সাতাশিটা ফলোয়ার এখানে কিন্তু অ্যাড হয়েছে। তারপর ফেসবুক থেকে ক্রিয়েটর স্টুডিওতে আমাকে কি কি করতে হবে সেটাও কিন্তু বলছে, যেহেতু পেজটাতে কাজ করছি না এর জন্য দেখাচ্ছে। দেখুন এখানে কিন্তু দেখাচ্ছে কিভাবে আপনি আপনার পেজটা গ্রো করতে পারবেন। প্রথমে বলছে আপনি পোস্ট করুন, স্টোরি দেন, reels আপলোড দেন এবং লাইভ করুন, এছাড়াও হ্যাশট্যাগ ইউজ করুন, মানে সব কিছু কিন্তু ফেসবুক আপনাকে বলে দিচ্ছে। reels আপলোড দিন, পোস্ট করুন, এগুলো কিন্তু আমাকে বলে দিচ্ছে। যেহেতু আমি পেজটাতে কাজ করছি না, যার কারণে আমার এই নোটিফিকেশনগুলো এসেছে, আমি একটু আপনাদের সাথে শেয়ার করলাম। এখন মেইন পয়েন্টে আসি, এখানে monetization সেকশন পাবেন, তারপর এখান থেকে Ads on reels, bonus দুইটা অপশনই কিন্তু আপনারা পাবেন। প্রথম আমি Ads on reels টা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে, তারপরে বোনাসটা দেখাবো। হ্যাঁ, Ads on reels আসার পরে দেখুন এখানে কিন্তু Ads on reels এর জন্য কিন্তু কোনো ক্রাইটেরিয়া নাই, আপনার পাঁচ হাজার ফলোয়ার, ষাট হাজার মিনিট ওয়াচ টাইম কিচ্ছু লাগবে না। শুধু এখানে লেখা আছে যে আপনি বোনাস প্রোগ্রাম থেকে কি ইনভাইট পেতে চান কিনা বা Ads on reels থেকে ইনভাইট পেতে চান কিনা, ঠিক আছে। তো এখানে যে ইন্টারেস্টেড লেখাটা আছেন, তো অনেকেই বলছে এটা কেন আসছে, এটা কিন্তু আসছে এই কারণে যে আপনি কি ইন্টারেস্টেড কিনা, তাহলেই তারা আপনার মতামতটা নিয়ে আপনাকে Ads on reels এর সেট আপটা দিবে। তো এখানে কিন্তু লিখেই দিছে যে এক্সপ্রেসিং ইন্টারেস্টেড বা in this program does not guarantee acceptance, we won't receive a response of you are not eligible. আপনি যদি এলিজিবল না হন তাহলে কিন্তু তারা রেসপন্স করবে না। অবশ্যই আপনি নিয়মিত কিন্তু reels আপলোড দিতে হবে, তাহলেই কিন্তু আপনাকে তারা এলিজিবল মনে করবে। এখন আমরা একটা আবেদন করব, যে আবেদনটা আমরা ফিল আপ করব, মানে এখানে কিছু একটা লিখতে হবে যাতে তারা বুঝে যে আমরা এখানে হচ্ছে ইন্টারেস্টেড আছি। আমি একটা লেখা লিখে রেখেছি, এটা আমি কপি করে তারপর হচ্ছে ওখানে পেস্ট করে দিব। লেখাটা আমি কমেন্ট সেকশনে দিয়ে রাখবো বা ইউটিউব থেকে দেখলে আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে রাখবো, আপনারা জাস্ট কপি করে নেবেন। তারপর আমি এখান থেকে কপি করে নিলাম। এখন আমি এই লেখাটা এখানে বসায় দিব, মানে আমি এখানে লিখেছি যে আমি হ্যাঁ ইন্টারেস্টেড, আমি অনেকদিন ধরে reels ভিডিও আপলোড দিচ্ছি এবং original reels আপলোড দিচ্ছি, যেগুলো অরিজিনালি আমার reels তৈরি করা, সো আমি এটার জন্য ইন্টারেস্টেড, এরকমভাবে লিখে দিলাম। এরপরে সেমভাবে কিন্তু আমরা বোনাসটাও কিন্তু এভাবেই সাবমিট করব। সেম লেখাটা লিখবো না, শুধু রিলসের জায়গায় আমরা হচ্ছে রিলসের লেখাগুলা কেটে তারপর ওখানে আমরা বোনাস লিখে দিব। বোনাসও কিন্তু কোনো ধরনের ক্রাইটেরিয়া নাই, ওটা হচ্ছে গিয়ে ইনভাইটেশনের মাধ্যমে পাওয়া যায়। এখানেও কিন্তু সেম লেখাটাই লিখে দিয়েছে ওনারা যে এক্সপ্রেসিং ইন্টারেস্টেড, মানে আগে যেটা ছিল যে তারা যদি এলিজিবল মনে করে তারপরেই হচ্ছে কি তারা আপনাকে দিবে। তারপরও আমাদেরকে ইন্টারেস্টেডটা তারা জানতে চাইছে, এর জন্য আমরা হচ্ছে কি একটা ফর্ম ফিল আপের মতন ফিল আপ করে দিয়ে দিচ্ছি। আর এখানে যেখানে যেখানে reels লেখা ছিল সেখানে রিলসটা কেটে দিব, শুধু বোনাসটা আমরা এখানে লিখে দিব। তারপর জাস্ট আমরা সাবমিট ইন্টারেস্টেড এটাতে ক্লিক করলেই কিন্তু আমাদের বোনাস থেকেও সাবমিটেড হয়ে গেল। তো আমাদের দুইটা কাজই কিন্তু হয়ে গেল। এখন যদি আমরা এলিজিবল হয়ে যাই তাহলে কিন্তু খুব দ্রুতই আমরা reels এবং বোনাস দুইটা থেকেই কিন্তু ফেসবুক থেকে আর্নিংটা করতে পারবো। ভিডিওটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। আর পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজ ফলো দিয়ে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সবাই।